হ্যালো ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি কুষ্টিয়ার সবচেয়ে সুন্দর আর জনপ্রিয় স্থানগুলোর একটি হরিপুর ব্রিজে। বন্ধুরা, এই ব্রিজ শুধু একটি সেতু নয়, বরং কুষ্টিয়া মানুষের ভালোবাসার জায়গা। দূর থেকে দেখলে যেমন সুন্দর, কাছে এসে দাঁড়ালে তেমনই মন ছুঁয়ে যায় এর সৌন্দর্যে। প্রথমেই যদি বলি দিনের সময়টা নিয়ে, সকালবেলা হরিপুর ব্রিজের চারপাশে থাকে অন্যরকম পরিবেশ। হালকা কুয়াশার মাঝে নদীর উপর দিয়ে সূর্যের আলো ছড়িয়ে পড়ে। ব্রিজের উপর দাঁড়িয়ে চারিপাশে তাকালে মনে হয় প্রকৃতি যেন আপনাকে নতুন দিনের শুভেচ্ছা জানাচ্ছে। অনেকেই সকালে এখানে হাঁটতে আসে, কেউ আবার ব্যায়াম করে, আবার কেউ আসে শুধু শান্ত পরিবেশটা উপভোগ করার জন্য। বিকেলের সময়টা আরও বেশি জমে ওঠে, তখন ব্রিজে ভিড় হয় সবচেয়ে বেশি। পরিবার, পরিজন, বন্ধুবান্ধব কিংবা প্রিয় মানুষকে নিয়ে এখানে আসে সবাই। কেউ ছবি তোলে, আবার কেউ শুধু দাঁড়িয়ে নদীর দৃশ্য দেখে। চারিপাশের বাতাস, নদীর জলের শব্দ আর মানুষের আনন্দ শব্দ একসাথে মিলে তৈরি করে এক প্রাণবন্ত পরিবেশ। এখন আসি ব্রিজের সৌন্দর্য নিয়ে কিছু কথা বলতে। ব্রিজটি খুব মজবুত আর আধুনিকভাবে তৈরি করা। দূর থেকে দেখলে লম্বা আর রাস্তার মতো মনে হয়, যেটা গড়াই নদীর বুকের উপর দিয়ে চলে গেছে। দুপাশে দাঁড়িয়ে যখন কেউ নদীর দিকে তাকায়, তখন বুঝতে পারে এই জায়গার আসল রূপ কেমন। গ্রীষ্মে, বর্ষা কিংবা শীতে প্রতিটি ঋতুতেই হরিপুর ব্রিজের আলাদা সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। তবে শুধু দিনের বেলা নয়, রাতের বেলা হরিপুর ব্রিজে আসল জাদু ধরা দেয়। আকাশ যখন অন্ধকার হয়ে যায়, তখন একে একে জ্বলে ওঠে ব্রিজের সারি সারি লাইট। সেই আলো নদীর জলে প্রতিফলিত হয়ে এমন দৃশ্য তৈরি করে যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। মনে হয় নদীর বুকের উপর যেন রঙিন আলোয় সাজানো এক স্বপ্নের পথ তৈরি হয়েছে। এই রাতের দৃশ্য উপভোগ করতে অনেকেই শুধু লাইট জ্বালার সময় এখানে আসে। যারা ছবি তুলতে ভালোবাসে তাদের জন্য এই ব্রিজ যেন এক দারুণ জায়গা। ব্রিজের আলো আর নদীর প্রতিফলন মিলে তৈরি হয় অপূর্ব দৃশ্য। মানুষের ভালো লাগা আর আনন্দের জায়গা হিসাবে হরিপুর ব্রিজের আলাদা পরিচিত আছে। কেউ আসে আড্ডা দিতে, কেউ আসে একান্ত কিছু সময় কাটাতে। অনেকে আবার দূর দূরান্ত থেকে শুধু এই ব্রিজটা দেখার জন্য কুষ্টিয়ায় আসে। এমনকি অনেকেই এটিকে বলে কুষ্টিয়ার সৌন্দর্যের প্রতীক। আরেকটা মজার বিষয় হলো, এখানে দাঁড়িয়ে আপনি প্রকৃতি আর মানুষের প্রাণবন্ততা সব কিছুই একসাথে উপভোগ করতে পারেন। দিনের বেলায় সূর্যের আলো, বিকেলের আড্ডা আর রাতের আলো, তিনটাই আপনাকে আলাদা অনুভূতি দিবে। হরিপুর ব্রিজ সত্যি এক বিশেষ জায়গা। এটা শুধু নদীর দুই পারকে সংযোগ করেনি, বরং মানুষের হৃদয়কে একসাথে বেঁধেছে। তাই যদি কখনো কুষ্টিয়ায় আসেন, অবশ্যই হরিপুর ব্রিজে একবার আসবেন।
দিনের বেলা, বিকেলের হাওয়া কিংবা রাতের লাইট, যে কোনো সময়ই এই ব্রিজ আপনাকে মুগ্ধ করবে। আজকের মতো এই পর্যন্তই। আশা করি হরিপুর ব্রিজ এর ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। আবারও কোনো নতুন জায়গার গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ।